আজকের বিশ্বে পারমাণবিক অস্ত্র সবচেয়ে বড় আতঙ্ক। মাত্র কয়েক মিনিটেই একটি শহর ধ্বংস করে দিতে পারে নিউক্লিয়ার বোমা। কিন্তু প্রশ্ন হলো, এমন আক্রমণ থেকে বাঁচতে রাশিয়া কি করে? রাশিয়া জানে তার বিরুদ্ধে যদি মার্কিন যুক্তরাষ্ট্র বা ন্যাটো দেশগুলো পারমাণবিক হামলা চালায়, তবে টিকে থাকার লড়াই হবে সবচেয়ে কঠিন। তাই মস্কো বহু বছর ধরে গড়ে তুলেছে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সুরক্ষা ব্যবস্থা, যেখানে আছে ভূগর্ভস্থ বাংকার, মহাকাশে স্যাটেলাইট, অদৃশ্য মিসাইল শিল্ড আর এক ভয়ঙ্কর Dead Hand System. আজকের ভিডিওতে জানব রাশিয়ার সেই গোপন প্রতিরক্ষা ব্যবস্থার গল্প, যা তাকে আলাদা করে রেখেছে পৃথিবীর অন্য সব দেশ থেকে। প্রথমেই আসি বাংকারের কথায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় থেকেই সোভিয়েত ইউনিয়ন শহরের নিচে বিশাল টানেল আর বাংকার তৈরি করেছিল। এখনও মস্কোর মেট্রোর লাইনগুলো এত গভীর যে সেগুলো পারমাণবিক আশ্রয়কেন্দ্র হিসেবে ব্যবহার করা যায়। গবেষকরা বলেছেন, শুধু রাজধানী মস্কোতেই কয়েক হাজার গোপন বাংকার রয়েছে, যেখানে লাখ লাখ মানুষ আশ্রয় নিতে পারে। এগুলোতে রয়েছে বাতাস পরিশোধন ব্যবস্থা, খাবার মজুদ, এমনকি চিকিৎসার সরঞ্জামও। যুদ্ধ শুরু হলে সাইরেন বাজিয়ে জনগণকে মুহূর্তেই এসব বাংকারে পাঠানো যায়। ফলে সরাসরি বিস্ফোরণ থেকে অন্তত জনগণকে বাঁচানো সম্ভব হয়। কিন্তু শুধু আশ্রয় নিলে হবে না, আসন্ন ক্ষেপণাস্ত্রকে প্রতিরোধও করতে হয়। এজন্য রাশিয়ার হাতে আছে ভয়ঙ্কর প্রতিরক্ষা ব্যবস্থা S-400 আর নতুন S-500। এগুলো হলো এমন ক্ষেপণাস্ত্র প্রতিরোধ ব্যবস্থা যা আকাশে কয়েকশো কিলোমিটার দূর থেকে শত্রুর রকেটকে ভূপাতিত করতে পারে। শুধু তাই নয়, রাশিয়া দাবি করে তাদের সিস্টেম হাইপারসনিক মিসাইল পর্যন্ত ধ্বংস করতে সক্ষম। অর্থাৎ নিউক্লিয়ার বোমা টার্গেটে পৌঁছানোর আগেই আকাশে বিস্ফোরিত হয়ে যাবে। এই প্রতিরক্ষা প্রযুক্তির কারণে রাশিয়াকে এখনও সরাসরি আক্রমণ করার সাহস দেখায়নি কোনো শক্তিধর দেশ। রাশিয়ার মহাকাশে ছড়িয়ে আছে শক্তিশালী নজরদারি স্যাটেলাইট। এগুলো পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে উৎক্ষেপিত ক্ষেপণাস্ত্র কয়েক মিনিটের মধ্যেই শনাক্ত করতে পারে। শুধু স্যাটেলাইট নয়, সাইবেরিয়া থেকে শুরু করে উত্তর মেরু পর্যন্ত ছড়িয়ে আছে রাডার নেটওয়ার্ক, যা একসাথে হাজার ক্ষেপণাস্ত্র ট্র্যাক করতে পারে। ফলে শত্রুর আক্রমণ শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই রাশিয়া পাল্টা প্রতিরোধ চালাতে পারে। এটিকে বলে Early Warning System. এই প্রযুক্তি না থাকলে কয়েক সেকেন্ডেই মস্কো বা সেন্ট পিটার্সবার্গের মতো শহর মুছে যেত পৃথিবীর মানচিত্র থেকে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যবস্থা হলো ডেড হ্যান্ড বা পারিমিটার সিস্টেম। এটি এক ধরনের স্বয়ংক্রিয় কন্ট্রোল সেন্টার, যা 1980-র দশকে সোভিয়েতরা তৈরি করে। যদি কোনোদিন রাশিয়ার সামরিক ও রাজনৈতিক নেতৃত্ব পুরোপুরি ধ্বংস হয়ে যায়, তবুও এই সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে নিউক্লিয়ার পাল্টা আক্রমণ চালাবে। অর্থাৎ কেউ রাশিয়াকে ধ্বংস করলে তারা নিজেরাও ধ্বংস হয়ে যাবে। এই নিশ্চয়তা রাশিয়াকে এক ভিন্ন ধরনের নিরাপত্তা দেয়, যাকে বলে মিউচুয়ালি অ্যাসিওর্ড ডিস্ট্রাকশন। এ কারণেই মার্কিন যুক্তরাষ্ট্র থেকে সরাসরি হামলার ঝুঁকি কমে যায়।
এবার আসি সাধারণ জনগণের প্রস্তুতির কথায়। রাশিয়ায় নিয়মিত মহড়া দেওয়া হয় যাতে মানুষ জানে বিস্ফোরণের সময় কিভাবে বাঁচতে হবে। জনগণকে শেখানো হয় প্রথম বিস্ফোরণের আলো দেখা মাত্রই মাটিতে শুয়ে পড়তে হবে, এরপর দ্রুত বাংকারে ঢুকতে হবে। রেডিয়েশন থেকে বাঁচতে ব্যবহার করতে হয় বিশেষ মাস্ক ও সুরক্ষা পোশাক। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আয়োডিন ট্যাবলেট, যা শরীরকে রেডিয়েশন থেকে রক্ষা করে। শুধু শহরেই নয়, গ্রাম অঞ্চলেও এসব ব্যবস্থা ধীরে ধীরে ছড়িয়ে দেওয়া হচ্ছে। সব মিলিয়ে রাশিয়া নিউক্লিয়ার যুদ্ধে টিকে থাকার জন্য বহুমুখী প্রস্তুতি নিয়েছে। তাহলে প্রশ্ন হচ্ছে, এত ব্যবস্থার পরেও রাশিয়া কি সত্যিই নিউক্লিয়ার আক্রমণ থেকে বাঁচতে পারবে? বাস্তবতা হলো, কোনো দেশেই শতভাগ নিরাপদ নয়, কারণ আধুনিক পারমাণবিক অস্ত্রের ধ্বংস ক্ষমতা এতটাই ভয়ঙ্কর যে কয়েকটি বোমাই গোটা দেশকে বসবাসের অযোগ্য করে তুলতে পারে। তবে রাশিয়ার প্রতিরক্ষা বাংকার আর Dead Hand System তাকে অন্তত এতটাই শক্তিশালী করেছে যে কেউ সহজেই প্রথম আক্রমণের ঝুঁকি নিতে সাহস পায় না। তাই বলা যায়, রাশিয়া নিউক্লিয়ার বোমা থেকে পুরোপুরি বাঁচতে না পারলেও বিশ্বের অন্যতম সেরা প্রতিরক্ষা ব্যবস্থা দিয়ে নিজের জনগণ আর ভূখণ্ডকে বাঁচানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে।